শীতকাল আসলে আসলে নানা সবজির সমারোহ, আর শীতকালে সবজি খেতেও ভালো লাগে। আজকে আমি আসলাম রুই মাছ দিয়ে ফুলকপি রান্না করব, তো আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, আমি প্রথমে রুই মাছটারে হলুদ লবণ দিয়ে মেখে এখন ভেজে নিতেছি আর কি। আসলে আমার কাছে ওই যে কেন জানি মাছ ভেজে রান্না করা করলে ভালো লাগে না, আমার কাছে মনে হয় কাঁচা কাঁচা এমন লাগে। কিন্তু ছোটো মাছগুলা ভালো লাগে, কিন্তু বড় মাছগুলা কেমন জানি লাগে। এই কারণে আমি সব বড় মাছটা আসলে ভেজে রান্না করি। এই যে দেখতেছেন আমি রুই মাছগুলা উল্টে পাল্টে ভেজে নিতেছি। যাই হোক, আমার মাছ ভাজা শেষ। এরপর আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিতেছি যতটুকু প্রয়োজন। এই যে তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। গরম হলে এখানে মশলাগুলো দিব আর কি। অনেকেই আবার মেখে রান্না করে, কেউ বা তেলের উপর রান্না করে। আমার কাছে এভাবে রান্না করতে ভালো লাগে। যাই হোক, এই যে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা দিয়ে দিলাম। আমি লাল মরিচের গুঁড়া বেশি দিব না এখানে, কাঁচামরিচ দিয়ে রান্না করব বেশি। এখন আমি এই কাঁচামরিচ আর পেঁয়াজটা নেড়ে নিতেছি যাতে যাতে করে একটু নরম হয়ে আসে আর কি। দেখেন, প্রতিদিনই আসলে চিন্তা থাকি কি রান্না করব, কি দিয়ে কি রান্না করব। একটা তরকারি তো হয় না, দুই তিনটা আইটেম রান্না করা লাগে। এই কারণে এই যে আমি মনে করি এটাই সবচেয়ে বড় চিন্তা রান্নাটা। মনে হয় রান্না করা হয়ে গেলে মনে হয় একটা কাজ শেষ, এরকম মনে হয়, মেইন গুরুত্বপূর্ণ কাজ যেটা। এই যে আমি এখানে রসুন থেতো করা রসুন দিলাম এক টেবিল চামচের চাইতে একটু বেশি, হলুদের গুঁড়া দিলাম এক চা চামচের চাইতে একটু বেশি। আমার যেহেতু সবজি বেশি ওই পরিমাণে দিতেছি। হালকা মরিচের গুঁড়া দিলাম তরকারি কালারটা আসার জন্য, কিন্তু আমি কাঁচা মরিচে দিলাম বেশি। এরপর এই যে পরিমাণ মতো লবণ, এগুলো দিয়ে আমি এখন আবারও তেলের উপর নেড়ে নিতেছি আর কি। আমি জানি অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আসলে আমি যেভাবে রান্না করি আমি ওই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। এটা আর কি যে দেখেন, সরি আমার আসলে ফোনে একটা কল চলে আসলো আর কি। যাই হোক, আমি মশলাগুলো কষিয়ে নিতেছি ভালো করে। এরপর পরিমাণ মতো একটু গরম পানি দিলাম মশলাগুলো কষিয়ে নেওয়ার জন্য। দেখেন আমি এখন এগুলা আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ এই মশলাগুলো কষিয়ে নিব। মশলা যতই কষানো হয় আসলে তরকারির কালারটা আমি মনে করি সুন্দর আসে। এই যে দেখেন আমার তরকারির কালারটা সুন্দর আসবে, মশলার তেলটা উপরে বেশি উঠেছে আর কি। দেখেন আমি আসলে হাত দিয়ে দেখলাম গরম কিনা, গরম ধরা যাবে না, একড়া দিয়ে ধরা লাগবে। দেখেন আমার মশলা কিন্তু কষানো শেষ, তারপরেও আমি একটু নেড়ে নিতেছি আর কি। আমরা আসলে লক্ষ্মীপুরের মানুষ, বেশিরভাগই তরকারির সাথে একটু মরিচ বেশি পছন্দ করি আর মাছ ভুনাটা আমরা বেশি পছন্দ করি। কিন্তু এটা যেহেতু ফুলকপি আর সবজি, সবজিতে এমনিতে মরিচ বেশি দিলে ভালো লাগে না, কাঁচা মরিচটাই বেশি ভালো লাগে। দেখেন এরপর আমি মাছ দিয়ে দিলাম। মাছটা আমি আগে কষিয়ে উঠিয়ে নিব, এ কারণে আমি আগে মাছ দিলাম। অনেকেই কি করে আসলে ওই যে তরকারির শেষ পর্যায়ে মাছটা অ্যাড করে। আমার কাছে মনে হয় এভাবে করলে মাছের ভিতরে মশলাগুলো ঢুকতে চায় না, এই কারণে আমরা আসলে এভাবে রান্না করি। হতে পারে কারো কাছে ভালো লাগবে, আবার কারো কাছে লাগবে না, কিন্তু রান্নাটা হলো আসলে একটা শিল্প, যে যেভাবে রান্না করে এটা আর কি। আসলে সবাই মায়ের হাতে রান্না কিন্তু অনেক মজা। আমি আসলে মূলত আমার মায়ের থেকে রান্নাটা কিছুটা শিখা। আমার মা কিন্তু আরও অনেক মজা করে রান্না করতে পারে, ওনার পরিমাণ আসলে আমি তেমন কিছুই না। যাই হোক, আমার মাছগুলো কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলা উঠিয়ে নিব, আর না হলে তো ভেঙে যাবে। পরবর্তীতে রান্নার শেষে অ্যাড করবো আর কি। দেখেন আমি মাছগুলো উঠিয়ে নিতেছি, আর আপনারা দেখতে পাইতেছেন যে আমার তরকারির কালারটা কত সুন্দর আসতেছে, যেহেতু আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিলাম আর কি। আপনাদের সাথে রান্না করতে করতে আসলে একটা কথা শেয়ার করি, আপনারা যারা এমনিতে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি আসলে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই আর কি। আসলে আমি মূলত আমার প্রতিদিনকার রান্না এখানে আসলে শেয়ার করে থাকি। সরি, আসলে ফোনের ভিতরে জানি গুরুত্বপূর্ণ কল আসতেছে, এটা অ্যাভয়েড করবেন। এরপর আমি এই যে এখন সবজিগুলো দিতেছি, আমি ফুলকপির সাথে কিছু সিম নিলাম আর একটা আলু দিলাম। যে আমি এখন সবজিগুলো দিয়ে দিতেছি, মনে হয় সবজিগুলো বেশি হয়ে যাবে আসলে কড়াইতে এ যাবে না, কিন্তু তারপরও সবজিটা আসলে একটু নরম হয়ে গেলে ওই যে কমিয়ে আসে আর কি। যাই হোক, এখন আমি এগুলো দিয়ে কিছুক্ষণ হালকা একটু নেড়ে দিয়ে তারপর ঢেকে দিব আর কি।
আমি ফুলকপিগুলো একটু বড় করে নিলাম, যাতে করে আসলে এটা ফুলকপি তো নরম হয়ে যায়, গলে না যায়। একটু গোটা গোটা থাকলে ওটা আসলে দেখতে ভাল লাগে আর কি, খেতেও ভাল লাগে ওটা আর কি। এই যে আমি এখন সবগুলো চারদিক থেকে একটা ডাকনা দিয়ে দিব। কিছুক্ষণ ডাকনা দেওয়ার পরে এমনিতেই সবজিটা আসলে কমিয়ে আসবে আর কি। এটা আপনারা পরে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন আমার সবজিগুলো এখন দেখা গেছে কতগুলো এখন একটু কমিয়ে আসছে, একটু নেড়ে দিতেছি আর কি আবারও। আমি এখনও এখানে কোনো পানি দিই নাই, ওই যে মাছের যে কষানোটা ওইটার উপরে রান্না হইতেছে। সবজিতে আসলে বেশি পানি দেওয়া লাগে না, ভালো করে কষিয়ে নিলে শেষ পর্যায়ে অল্প পরিমাণে পানি দিলেই আমার কাছে মনে হয় সবজিটা হয়ে যায় আর কি। যাই হোক, আমি আবারও দেখতেছি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। এখন আমি ওই যে ঝোলের যে পরিমাণ পানিটা ওটা দিয়ে দিলাম আর কি। দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিতেছি। আবারও কিছুক্ষণ আসলে জাল করে রান্না করে নিব আর কি। মেয়েদের আসলে যতই, আমার মা একটা কথা বলে যে যত কিছুই করো, যতই পড়ালেখা করো, যতই শিক্ষিত হয়, রান্নাটা কিন্তু করতেই হয়। এখন আসলে সত্যিই বুঝি। শেষ পর্যায়ে আমি এখানে আসলে টমেটো দুইটা কেটে দিলাম। শেষ পর্যায়ে টমেটো দিলে আসলে একটু ভালো লাগে সবজিগুলো খেতে শীতকালীন, এটা আর কি। আমার সবজিটা আসলে প্রায় সিদ্ধ হয়ে গেছে, এই কারণে আমি টমেটোটা দিয়ে দিলাম। যাই হোক, এরপর আবারও নেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব এখন, দিয়ে কিছুক্ষণ আবার রান্না করে নিব এটা আর কি। আমি রান্নাটা মূলত এখন শেষ পর্যায়ে এটা আর কি। যে দেখেন তরকারি কালারটা কত সুন্দর আসছে। দেখেন আমার কফিগুলো কিন্তু গলে যায় না, কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে নরম। এরপর আমি মাছ অ্যাড করে দিব উপর থেকে। আমি যেহেতু মাছগুলো আগে কষিয়ে নিলাম, এই কারণে আমি তরকারির লাস্ট পর্যায়ে দিলাম আর কি। যাই হোক, সর্বশেষ ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, তাহলে আমার রান্না শেষ। এই যে দেখেন, খেতে হলে চলে আসবেন সবাই আমার বাড়িতে, দাওয়াত রইল।